Assalamu Alaikum আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে আমার শাশুড়ি মা রান্না উঠে দিয়েছে। আজকে রান্না করবে পালংশাক দিয়ে টাকি মাছ দিয়ে। তো এখানে পালংশাক আগে মজাই নিতেছিল, তারপর আমার শাশুড়ি মা আবার চলে গেল, আমি রান্না করতে চলে আসলাম। আমি সবসময় রান্না করি, তো একটু কাজ করতেছিলাম, তারপর বাবাকে খাবার দিতেছিলাম। তো আমি মাকে বললাম আপনি একটু বসেন, আমি খাবার দিয়ে আসতেছি। তো এখানে পালং শাকগুলা পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে মজিয়ে নিয়ে, তো এখানে তারপরে টাকি মাছগুলো আদা রসুন পেঁয়াজ মরিচ দিয়ে একটু কষিয়ে নিয়ে কাটা ফেলে দিয়ে তারপরে আবার রসুন শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিলাম। বাগার দেওয়ার পরে এই মাছগুলো ভালোভাবে কাটা বেছে নিয়ে কাটা ফেলে দেব, আর এই মাছগুলো টাকি মাছগুলো দিয়ে দেবো মাছের মধ্যে। এভাবে রান্না করলে অনেক মজা লাগে, আমাদের ঘরের খায় আমার শ্বশুর শাশুড়ি সবাই। তো এই যে রান্না করে নিতেছিলাম। আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। তো আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তো এখানে যে শাকটা এভাবে রান্না করে নিতেছিলাম। এরপরে রান্না করব মুসুরির ডাউল দিয়ে আর কলার মোচা দিয়ে ঘন্ট করব। তো এই আমার শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে কলার মোচাগুলো বৃষ্টির পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে ডাউল দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ রসুন কোচানো এগুলো দিয়ে দিলাম। হলো এগুলোর মধ্যে বেশি কিছু দিই না, আর হলুদের গুঁড়া, তেল, লবণ এগুলো দিয়ে মাখিয়ে নিয়ে পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে যখন এটা মাখিয়ে নিতেছিলাম এইভাবে পানি দিয়ে যখন দেখবো বলক চলে আসবে তখন এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর আমার জন্য সবাই দোয়া করবেন। যেভাবে দুপুরে রান্না বান্না করে নিতেছিলাম। আর যেখানে ধনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু যে মরিচগুলো ছিল একটু ওড়ন দিয়ে গলিয়ে গলিয়ে দিলাম। তো এভাবে ডালটা রান্না করে নিতেছিলাম। আর এই যে দেখেন ডাল আর হচ্ছে শাক ভাজি। তো রাত্রে আবার আব্দুর রহমানের বাবা এখানে অনেক কিছু নিয়ে আসছে আমার জন্য। এই যে বিস্কিটটা অনেক ভালো লাগে খেতে। আর হলো বাটার বন নিয়ে আসছে আব্দুর রহমানের জন্য। তারপরে এই বেগুনগুলো আনছে, সে খাবে বাজি করে। আর এই যে এটাকে আমাদের এখানে কেশর আলু বলা হয়। আর আমি যেহেতু ডায়েট করি তাই আমার জন্য টমেটো আর শসা নিয়ে আসছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।